বক্তা চিন্তা করে তারা তারে যে টাকা দিবে ওর ডবল তার ভাড়া লাগবে, ডবল। বক্তারা তো এখন মাথা বিক্রি করতেছে, বক্তাদের অভ্যাস হয়ে গেছে এখন আপনার কন্ট্যাক্ট ছাড়া কোথাও যায় না। মানে কোরবানির হাটে গরুর যেমন দাম উঠে, এখন বাংলাদেশে বক্তার দাম উঠতেছে এক লাখ টাকা, দেড় লাখ টাকা, দুই লাখ টাকা বলে। তারপরে কি করে দেখেন কত নোংরামি করছে আজকের সব বক্তা না, কিছু বক্তা, কিন্তু কিছু বক্তার কারণে বদনাম হচ্ছে সব বক্তার। এদের রেট আছে আবার, আসরের পর তিরিশ হাজার, মাগরিবের পর পঁয়ত্রিশ হাজার, এশার পরে সত্তর হাজার, রাত বারোটায় আবার রেট কমে, ঠিক কিনা? তারপর আপনাকে কন্ট্যাক্ট করবে সত্তর হাজার টাকা, আগে বিকাশ করতে হবে তিরিশ হাজার, অ্যাডভান্স তিরিশ। মাহফিলের আগের দিন বিকাশ, মাহফিলের দিন সকালে রকেট, মাহফিলের দিন বিকালে পকেট। তারপর বক্তা এসে স্টেজে উঠে। আমার দেশের আলেম বক্তাদের লজ্জা থাকা উচিত, যেখানে খ্রিস্টানরা টাকা দিয়ে আমার সরল প্রাণ মুসলমানকে খ্রিস্টান বানাচ্ছে, ইসলামের দাওয়াত দিতে যাবেন, কন্টাক্ট করে জনগণের কল্লা জবাই দেন কেন? ব্যবসা ভালো জুটাইছেন বাংলাদেশে, জাতি সচেতন হয়ে যাচ্ছে, ব্যবসা বেশি দিন টিকবে না। বাজারি বক্তাদের দিন বেশি দিন বাংলাদেশে থাকবে না। হক্কানি আল্লাহ আলেমদেরকে মানুষ দাওয়াত করবে, সামনে দেখবেন। কারণ যুব সমাজের জ্ঞান বুদ্ধি খুলতেছে আস্তে আস্তে।